অর্থাৎ আমাদের সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সদস্যদের যে প্ল্যাটফর্ম সহযোদ্ধা, তার প্রধান সমন্বয়ক হিসেবে আমি দায়িত্ব পালন করেছি বা আমাদের পরিপূর্ণ সফলতা না আসা পর্যন্ত আমি ইনশাল্লাহ সেই দায়িত্ব পালন করব। আমাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রাথমিকভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে মাননীয় প্রধান উপদেষ্টা এবং তিন বাহিনী প্রধানের নিকট আমাদের দাবি চেয়ে সংবাদ সম্মেলন করেছি। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন মাধ্যমে তথ্য পেয়েছি যে কর্তৃপক্ষ আমাদের বিষয়টি পজিটিভলি নিয়েছে। সেই জায়গা থেকে আমরা পুনরায় আমাদের যে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্য ওনাদেরকে একত্রিত করি এবং একটি চূড়ান্ত নামের তালিকা সহ আমরা আজকে স্মারকলিপি জমা দেওয়ার জন্য এখানে প্রস্তুত হই এবং উপস্থিত হই। সেই জায়গা থেকে আপনারা যেখান আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই বৃষ্টি ভেজার দিনে কষ্ট করে আসছেন, এবং আমি মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া জানাচ্ছি যে আমরা যে লক্ষ্যে আগাচ্ছি, আমরা শতভাগ নিশ্চিত যে আমরা সেই লক্ষ্যে সফলতা অর্জন করব। এবং আপনারা দেখেছেন যে আমরা তিন বাহিনীর যারা সমন্বয়ক আছি, আমরা আমাদের স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার আমাদের সকলের পক্ষ থেকে সর্বমোট তিনশো সাতান্ন জনের নামের তালিকা সহ স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজ হাতে গ্রহণ করেছেন এবং একটা ইনিশিয়াল লেটারে ওনার নিজ স্বাক্ষরকৃতভাবে আমাদের কাছে প্রমাণ দিয়েছেন, রিসিভ কপি আমাদেরকে দিয়েছেন।
যেটা হচ্ছে রিসিভ কপি।
এবং উনি ব্যক্তিগতভাবে আমাদের আমরা সকলের পক্ষে বিভিন্ন যুক্তি, বিভিন্ন দাবি তুলে ধরেছি, আমাদের কষ্ট ও দুর্দশার কথা তুলে ধরেছি। সেই জায়গা থেকে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনারা মানবিক দিক বিবেচনা করে আমাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি মেনে নেওয়ার জন্য তারা আশ্বস্ত করেছেন। সেই জায়গা থেকে আমি বলবো, আপনারা যারা কষ্ট করেছেন, আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি প্ল্যাটফর্ম বলেন, একটি সংগঠন পরিচালনা করার জন্য যথেষ্ট কষ্টের প্রয়োজন হয়, সেটা আপনারা ইতিমধ্যে জানেন। তারপরও আমি অল্প বয়স হিসাবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি যাতে ভালোভাবে জিনিসটা আমরা সফলতা অর্জন করতে পারি। তারপরও যদি আমার কোনো কাজে কর্মে কথাবার্তায় কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো এখানে আমরা কিন্তু অনেক সদস্য, কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করেছি খুবই সীমিত কয়েকজন। একদম সদস্য জোগাড় করা থেকে শুরু করে নামের তালিকা প্রণয়ন এবং এসএসএফ ডিজিএফআই এর সাথে সকল প্রকার বিষয়ে কথোপকথন, এই সবকিছু আমরা মুষ্টিমেয় কয়েকজন করেছি। সেই জায়গা থেকে আমাদের ব্যস্ততা ছিল, আমরা আপনাদের সকলের পক্ষে কাজ করেছি।
তো আমি আবারও বলছি, আমি চেষ্টা করেছি সকলকে সময় দেওয়ার জন্য এবং সকলের কষ্টটা তুলে ধরার জন্য। তবে তারপরও যদি কোনো কথায় বা কাজে, বিশেষ করে আজকে আমি গতকাল থেকে মানে গত এক সপ্তাহ সংবাদ সম্মেলন করার পরে দিন এবং রাত কোনো আমি শুইতে পারিনি, সেই জায়গা থেকে তারপর আমি আমার জায়গা থেকে আন্তরিক ব্যবহার আমি প্রদান করেছি। তবে আজকে হয়তো কিছু কিছু ব্যক্তি আমাকে ফোন করেছেন, যাদের সাথে হয়তো আমি উচ্চস্বরে কথা বলেছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আল্লাহর রহমতে আমরা সফলতা অর্জন করছি, এটাই আমাদের বড় প্রাপ্য। এবং আপনাদের যে প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, এইখানে আপনারা সবাই সংযুক্ত থাকবেন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী দিক নির্দেশনা আপনাদেরকে জানাবো। আশা রাখি আজকে যেরকম আপনারা এই বৃষ্টি ভেজা দিনের মধ্যে চলে আসছেন, সেই জায়গা থেকে পরবর্তী যে কোনো দিক দিক নির্দেশনা আপনারা সাদরে গ্রহণ করে সেটা মেনে চলবেন, আশা রাখি আমি সেটা। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।